প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্স আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা কিন্তু অনেকেই আমাকে বারবার কমেন্ট করে বলেছেন যে ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসতে এবং সারা দেশ থেকে আবেদন করা যায় এমন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নেওয়ার জন্য। তাই আজকে ইউএস বাংলা এয়ারলাইন্সের এমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি যেখানে আপনারা সারা দেশ থেকে আবেদন করতে পারবেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে, যেমন লাঞ্চের সুবিধা রয়েছে, সম্পূর্ণ ভর্তুকি, বেতন বাড়ানো হবে প্রতি বছর, উৎসব ভাতা দেওয়া হবে দুইটি করে প্রতি বছর। এছাড়াও কোম্পানির পলিসি অনুযায়ী কিন্তু আরও বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সের এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে এবং এই চাকরিটিতে কিভাবে আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে ডাকা হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন সহজ সলিউশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরি সারা দেশ থেকে আবেদন। ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি আইন উপদেষ্টা পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী চব্বিশ এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স, পদের নাম আইন উপদেষ্টা, পদসংখ্যা দুইটি, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য সুবিধা, দুপুরের খাবারের সুবিধা, প্রতি বছর বেতন বাড়ানো, বছরে দুইটি উৎসব বোনাস এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে। চাকরির ধরন ফুল টাইম, চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সে আইন উপদেষ্টা পদে আপনি যদি চাকরিটি পেয়ে থাকেন আপনাকে কী কী কাজ করতে হবে? আইনি মতামত প্রদান এবং চার্জ বা আইনি নথিপত্রের আইনি যাচাইকরণ করতে হবে। বাণিজ্যিক দলিল বা নথিপত্র যেমন চুক্তিপত্র, হলফনামা, দলিল, চুক্তি, সমঝোতা স্মারক বা ক্ষতিপূরণ বন্ড অথবা ব্যাংক গ্যারান্টি অথবা কনসোর্টিয়াম এবং সহযোগিতা চুক্তি, সেই সাথে মামলার কাগজপত্র তৈরি, যাচাই এবং তা পরীক্ষা করতে হবে। নিয়ন্ত্রক বিষয়গুলো বাদ দিয়ে সমস্ত মোকদ্দমা পরিচালনা করতে হবে।
মামলার কাগজপত্র যাচাই করতে হবে এবং মামলার অবস্থা পর্যবেক্ষণ করতে হবে। ম্যানেজমেন্টের অনুমোদন পাওয়ার পর মামলা বা মোকদ্দমা প্রত্যাহারের যথাযথ ব্যবস্থা নিতে হবে। কোম্পানি যেসব চুক্তি বা অন্য কোনো নথিতে আবদ্ধ হয়েছে সেগুলো পর্যালোচনা করতে হবে। প্রয়োজন অনুসারে আইনি নথি তৈরি বা ব্যবস্থাপনা করতে হবে। কৌশল এবং কার্যক্রমের সাথে সম্পর্কিত বা এর ফলে উদ্ভূত আইনি ঝুঁকিগুলোর পূর্বাভাস দেওয়া এবং সেগুলো ব্যবস্থাপনা করতে হবে। বিস্তৃত আইনি কার্যক্রমের উপর আইনি পরামর্শ ও সহায়তা প্রদান করতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন যে ইউএস বাংলা এয়ারলাইন্সে আইন উপদেষ্টা পদে যে চাকরিটি রয়েছে সেই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে। ক্রস ফাংশন টিমের প্রয়োজনীয়তা ধারণ করে এমন সমঝোতা স্মারক অর্থাৎ এম ও ইউ, আগ্রহপত্র অর্থাৎ এল ও আই এবং চুক্তি তৈরি করতে হবে। ল চেম্বার এবং অন্যান্য স্টেক হোল্ডারদের আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সাথে ভালো যোগাযোগ বজায় রাখতে হবে এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থার সাথে যোগাযোগ রক্ষা করতে হবে। এন্ড টু এন্ড চুক্তি ব্যবস্থাপনা করতে হবে। লাইন ম্যানেজার বা ম্যানেজমেন্ট কর্তৃক অর্পিত অন্য যে কোনো প্রকল্পের কাজ আপনাকে গ্রহণ করতে হবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নেই এখানে বয়স সীমা কত। পঁচিশ বছর থেকে বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ ইউএস বাংলা এয়ারলাইন্সের এই চাকরিটি করতে হলে আপনাকে সর্বনিম্ন পঁচিশ বছর হতে হবে এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে বলা হয়েছে আইনে স্নাতক অর্থাৎ এলএলবি পাস করতে হবে, আইনে স্নাতকোত্তর অর্থাৎ এলএলএম পাস করতে হবে। আপনার এলএলবি বা এলএলএম পাশে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে বার কাউন্সিলের সদস্যপদ এবং ঢাকা জেলা ও দায়রা আদালতের যে উকালতি করার অভিজ্ঞতা আপনার থাকতে হবে। যদি উকালতি করার অভিজ্ঞতা থাকে তাহলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। অভিজ্ঞতা কমপক্ষে তিন থেকে পাঁচ বছরের। আবেদনের শেষ সময় চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আবেদন করবেন যেভাবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সে এই যে আইন উপদেষ্টা পদে চাকরিটি রয়েছে এটিতে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। আপনারা আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এখানে আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে গিয়ে এই যে দেখুন এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে, যেখানে কিন্তু ইউএস বাংলা এয়ারলাইন্স তাদের লিগেল অ্যাডভাইজার অর্থাৎ আইন উপদেষ্টা পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর আবেদন করুন, এখানে ক্লিক করে আবেদন করবেন। এর আগে একটি গোপন টিপস দেখিয়ে দিচ্ছি, সেটি হলো যে আপনি বিডি জবসের হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। যদি আপনার বিডি জবসের অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে আপনি এখানে আবেদনটি করবেন, আর যদি অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট না থাকে তাহলে আপনি এখানে আবেদনটি করলে আপনার সিভিটি কিন্তু বাতিল হয়ে যাবে। তাই চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা প্রথমে আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। আপনারা যারা অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে পারছেন না, তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওর নিচে পপুলারে ক্লিক করবেন। এখানে দেখানো আছে how to create hundred percent profile bd jobs account. এই ভিডিওটি দেখলে আপনি বুঝবেন যে কিভাবে একটি বিডিজবস অ্যাকাউন্টকে হান্ড্রেড পার্সেন্ট করতে হয়, কোথায় কি লিখতে হয়, কিভাবে কি লিখলে আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে। এটি দেখে অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। আর আপনারা যারা মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডিজবস অ্যাকাউন্ট খুলতে পারছেন না, তারা এই ভিডিওটি দেখবেন যে কিভাবে মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে একটি বিডিজবস অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে অ্যাকাউন্ট খুলে ফেলবেন আর এটি দেখে অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা এখানে এসে আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এই চাকরিটিতে আবেদন করতে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। যেহেতু আপনি এখানে এলএলবি এলএলএম পাশে আবেদন করছেন, তাই এখানে কিন্তু খুব হ্যান্ডসাম স্যালারি পাবেন। আপনি এখানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো একটি অ্যামাউন্ট পাবেন। আমি তিরিশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন। এরপর আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদন করতে কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেসব বন্ধুদের কাছে এই চাকরির বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।